আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. দুই দিনের টানা বৃষ্টিতে আমাদের রংপুরে মোটামুটি যেগুলো নিচু জায়গা সেগুলোতে পানি উঠে গেছে। এই দেখেন এখানে সবাই সাঁতার কাটতেছে। এই জায়গাটা নিচু ছিল, পানি জমে গেছে। সাঁতার কাটতে পারিস তুই? পানি জমছে ভালোই, সেই মজা করতেছে এরা। মানে টানা বৃষ্টিতে যেগুলো নিচু জায়গায় এমন পানি উঠছে, বৃষ্টি একটু আগে থামলো, হালকা রোদ উঠে গেছে। তোদের ওইদিকে বৃষ্টি কেমন হয়েছে?
ভালো হয়েছে বৃষ্টি।
পানি উঠছে?
হ্যাঁ, কালকে তো একটা পর্যন্ত, একটা পর্যন্ত।
হ্যাঁ, কালকে তো ভিজে ভিজেই গেলি।
হ্যাঁ,
বেশ পানি জমছে। এদের সাঁতার দেখে মনে হচ্ছে আমি নামে যাই। মানে এলাকায় পুকুর নাই তো, সেই জন্য এরা পানি জমছে, খুব আনন্দে সাঁতার কাটতেছে আর কি। এই পাশটা নিচু ছিল, পরে এখানে বালু ভরছে, সেই জন্য পানি আর ওঠে নাই, নাহলে এটা পুরা অবস্থা খারাপ হয়ে যেত। এই যে এই পুরা মাঠটা এখনো আকাশে মেঘ দেখা যায়। মানে টানা তিন দিন থেকে বৃষ্টি। কালকে রাতে হচ্ছে টানা বৃষ্টি হয়েছে, পরশু দিন থেমে থেমে হয়েছে আর কি। এই হচ্ছে অবস্থা। আর মনে হয় আসবে না, কেটে যাচ্ছে এই পাশটা, মেঘ পুরা কেটে গেছে। কি মনে হয় আবার আসবে?
আবার রাইতে তো আসবে, ডেলি তো রাইতে তো শুরু হয়।
<laughs> সেই ঘুম দিছিস না রাত্রে?
হ্যাঁ, বৃষ্টিতে ভালো।
না, আকাশ মোটামুটি পরিষ্কার আজকে দেখা যাচ্ছে, হালকা মেঘ আছে। এখন রোদ উঠে গেছে, বেশ ভালো রোদ। একটাই কার্টুন নিচ্ছে না? হ্যাঁ, রিক্সা। কুরিয়ারের মাল নিতে আসলাম। ওই মালটা একটু তুলে দিন তো ভাই, রিক্সা ওই যে পিছনে আছে, দিচ্ছে ভাই, দুই মিনিট দাঁড়ান দিচ্ছি। এখন আসলাম, আমাদের ওই ব্লেডের কাজ চলতেছে, এখানে আসলাম কামারের কাছে, স্প্রিং এর ব্লেডের কাজ।
টেম্পার দিছো ঠিকভাবে? এগুলো সব স্প্রিং এর ব্লেড টেম্পার দেওয়া, মানে লং টাইম ধার থাকবে আর কি। ওই মাথা থেকে kamar বসে সাত আট জন, এরা সব আত্মীয় একসাথে কাজ করে। বৃষ্টি শেষে ঝলমল রোদ উঠে গেছে, রোদটা রাস্তার উপর পড়ছে, খুব সুন্দর লাগতেছে। মেঘ এখনো আছেই, আস্তে আস্তে কাটতেছে। বটি টেম্পার দেওয়ার পর ওই গ্রাইন্ডার দিয়ে ধার দিল, ধার দেওয়ার পর এখন রেড দিয়ে আর কি ফিনিশিং কাজ চলতেছে।
এগুলো বটি বুঝছেন?
হ্যাঁ গ্যারান্টি না? ধার কতদিন থাকবে?
হ্যাঁ,
ধার কতদিন থাকবে?
ও পাঁচ বছর নষ্ট করতে পারবে না, পাঁচ বছর
হুম, পাঁচ বছরের ধার দেওয়া লাগবে না?
না
<laughs> ধার তো মাঝে মাঝে দেওয়া লাগে।
দেওয়া লাগবে না। গল্প করলো আর হলো হ্যাঁ।
মানে স্প্রিং এর একদম অরিজিনাল মাল এটা। এই ব্লেডগুলো খুবই ভালো, যারা এই ব্লেডটা নিছে, মানে ব্লেড তো অনেক ধরনের আছে আমাদের, এর মধ্যে স্পেশাল যেটা হচ্ছে স্প্রিং এর, এটা খুবই ভালো। এই ব্লেড যারা নিছে তারা বারবার খোঁজে এই ব্লেড। এই যে আলহামদুলিল্লাহ মালের ফিনিশিং চলে আসছে একদম আয়নার মতো। এই আমরা এই যে এখানে কয়েকজন kamar আছে বটি বানাই, আমাদের আরেক ভাই আছে সুমন ভাই। সুমন ভাইয়ের বাসায় সেদিন চুরি হয়েছে, মানে সুমন ভাইরা ঘুমাইছে, বেশি রাতও হয় নাই। কটার দিকের ঘটনা?
এই তো সাড়ে নটা দশটা।
সাড়ে নটা দশটা রাত, মানে ওই সময় ঘুমাইছে, পাশে চোর এসে সব চুরি করে নিয়ে গেছে। ঘটনা কও দেখি, মানে কেমনে কি হইলো?
আর রাতে ফোন চার্জে দিয়ে ঘুমাইছি, সকালবেলা উঠে দেখি ফোনও নাই, চার্জারও নাই।
হ্যাঁ, শুধু ফোন চুরি হয়েছে,
না, চার্জারও সঙ্গে, ফোনের চার্জারও
আর বাড়ির কিছু নেয় নাই, টিভি টিভি কিছু নেয় নাই।
মা অন্য কিছু নেয়নি, অন্য কিছু নেয়নি।
ও, ওই দাদা বলতেছিল যে ফ্যানের লাইনও নাকি খুলছিল, মনে নাই।
না না, ওগুলো নেয়নি, কিছু ঢোকায়নি।
তো তোমার এলাকার চুরি হবে এগুলা, কারণ বাইরের চোর এই নয়টা দশটা মানে তো সন্ধ্যাবেলা, এই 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 সময় তো চুরি করার কথা না।
হ্যাঁ, আশেপাশের। হ্যাঁ,
আশেপাশে সিসি ক্যামেরা নাই।
না, ওই জায়গার মধ্যে আশেপাশে কারো বাড়িতে নাই।
ও, এটা ঘটনাটা ঘটছে আমাদের ওই যে অন্ধ মাদ্রাসা আছে, দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসার সামনের গলিতে, ওই যেখানে একটা ব্রিজ আছে না, ব্রিজের পরে তো তোমার বাড়ি।
হ্যাঁ, হঠাৎ বস্তির সঙ্গে।
ও, এলাকার এলাকার চুরি গেছে, কিন্তু সাবধান থাকতে হবে, দামি মালপাতি খুব সাবধান।
হ্যাঁ, সাবধানে।
টিভি ছিল?
হ্যাঁ, টিভি ছিল।
টিভি নেয় নাই, সুযোগ পায় নাই।
না, ভেতরে ঢোকে।
পরে তো টের পাইছো কি পরের দিন সকালবেলা?
হ্যাঁ, ঘুম থেকে উঠে টের পেয়েছি।
<laughs> এই হচ্ছে ঘটনা, মানে এখনো গ্রামগঞ্জে চোরের উৎপাত অনেক। আমাদের সব বটি আলহামদুলিল্লাহ স্টকে চলে আসছে। এখানে বটি সেটআপের কাজ চলতেছে, এদিকে বাটনা পেস্টিং প্যাকেজিংয়ের কাজ শেষ করা হলো আজকের মতো, আর কিছু কাজ বাকি আছে। এখন ফ্রেশ হয়ে ভাত খেয়ে নিবো আর কি। আজকে আমাদের দুপুরে রান্না বান্না চিংড়ি মাছ দিয়ে, কি এটা বলেন,
পটল দিয়ে ঢেঁড়স,
চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ঢেঁড়স, এটা ধুন্দল।
এটা ধুন্দুল আর আলু দিয়ে আর কি ভাজি।
সবার খাওয়া শেষ, আব্বু খাচ্ছে, আমি আর রূপা। তোমরা খাইছো?
আমি হচ্ছে দুপুরে একটু খিচুড়ি খাইছি, এখন খিদা লাগে।
ও, ক্ষুধা লাগে না এখনো?
সিয়ামও বাকি আছে।
তোমার থেরাপি কেমন দিচ্ছে আব্বু?
বেশি রাত যাব
আব্বু নতুন এক জায়গায় থেরাপি দিচ্ছে। থেরাপি এমনি কেমন দেয়, শরীর ভালো লাগে?
দেয় মোটামুটি।
আছো কেমন?
হ্যাঁ ভালো।
কেমন আছো? ভালো আছো। একটা গান শোনাও, তারপর নাহলে চিপস টিপস খাওয়াবো।
হ্যাঁ তুমি তুমি কাগজ তুমি কবিলার পুটকে আমাকে শুটকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি দোস্ত তুমি কাগজ তুমি কবিলার পুটকে আমাকে শুটকি।
কি কইলো রে?
হ্যাঁ দোস্ত তুমি কাগজ আমি গাই শুটকি, তুমি কবিলার পুটকি।
এ নাউজুবিল্লাহ মিন জালিক, কি কইছে এগুলা? গান ক দেখি একটা।
ভালো করে গান কর, ভালো করে।
হবে না, তোকে দিয়ে হবে না।
তোর তোর মজা নাই আজকে।
আবির ভাই
আমির ভাই
না না, তুই পাওয়া লাগবে।
ভালো আছেন?
কোথায় উঠছেন?
এ কি খাবি? ঠান্ডা বাদে চিপস খা, কোনটা খাবি?
ঠান্ডাই খাবার ঠান্ডা
ঠান্ডা খাইতে হবে না, ওই বৃষ্টি বাইরে,
লেগা।
কাকু
হ্যাঁ,
ঠান্ডা ছাড়া। এটা খাবি? দে তো একটা সিয়াম সিরে। তুই কি খাবি?
হ্যাঁ
তুই কি খাবি?
কত
পটেটো? এইটা পটেটো তো ওইটা না, পটেটো হচ্ছে তোর ভিতরে আছে।
হ্যাঁ
পটেটো চিপস নাই? এই যে পটেটো, এই যে, এই যে, এই যে দে পটেটো দে ওকে একটা। যাও, আল্লাহ হাফেজ, দৌড় দাও।
কালকে
কালকে ইয়া ওর জন্য একটা চিপস নিয়ে যাও। ও কোনটা খায়? তোমার বোন?
একে নিয়ে দাও।
ওই যাবে ওই যাবে।
একে নিয়ে দে। হ্যাঁ দে, একে দে, নাহলে ঝগড়া করবে।
খাবার।
যাও, দো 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 দো। চিনি কি ভিজে গেছে নাকি?
না, লবণ পাইলে।
ও লবণ। সরিষা এক কেজি দাও, এক কেজি সরিষা। তাহলে কেজি কত বললেন?
তিরিশ টাকা
নো। দুধ পাউডার আছে না বড়টা? দাও তো একটা। হ্যাঁ,
ঠিক আছে।
টুকিটাকি বাজার করতে আসলাম। চাচা ভালো আছেন? এই শশা কত ধরবেন?
তোমার জন্য তিরিশ টাকা রাখো।
কেন বিশ টাকা করি তো এগুলা?
কেনাও তো নাই।
কালকেই কিনছি বিশ টাকা। আর পটল কত ধরবেন?
পটল চল্লিশ।
পটল পটলও কিনছি আমি বিশ টাকা, পঁচিশ টাকা।
না,
আরে গোল বেগুন, গোল বেগুন, গোল বেগুন,
হ্যাঁ, গোল বেগুন চল্লিশ টাকা।
সব কিছুর দাম কেন বেশি?
এমনও দোকানদার আছে চল্লিশ টাকায় পটল কেনাই পড়ে, আমি তো নিয়েছি পাঁচ টাকা কমে।
শশা এক কেজি দেন। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ফালি কত
বিশ টাকা হয়, তুমি পনেরো টাকা দিও।
দেন? বেগুন এক কেজি দেন। মরিচ কেজি কত
হ্যাঁ, মরিচ তিরিশ টাকা রাখবো।
দেন? মরিচ হাফ কেজি দেন। আর শুকনা মরিচ কত ধরবেন বলেন তো পাইকারি?
কতগুলা?
এক কেজি।
এক কেজি, এক কেজি তিনশো ষাট টাকা নিবে।
হুম, এক কেজি তিনশো চল্লিশ ধরেন, এক কেজি দেন।
নতুন না হলে পুরাতন গাড়ার আদায় আদা একশো বিশ বেচতেছি, একশো টাকা রাখবো।
আদা কত? বেগুন ভালোটা দিয়েন বাছি বাছি।
একটা কোনো পোকা নাই, বেগুন লাগাইছি মুচি মুচি, একটা কোনো পোকা পাই নাই।
এটা কোথাকার বেগুন? এটা কোথাকার বেগুন?
হুম, এটা লালমনি।
লালমণি।
হুম, এটা বিচি বিচি হয় না এগুলোর মধ্যে, না পোকাও নাই।
পোকা হয় না? পেঁয়াজ কত বেচতেছেন?
ঠিক আছে, পঞ্চাশ টাকা রাখবো, আড়াইশো টাকা ধারা।
ভেন্ডি দিয়ে দেন এক কেজি,
হুম,
বড়টাই দেন। ভেন্ডি বড়, হাইব্রিড বড় মাল, মালটা নাকি খুব ভালো হবে, খুব স্বাদ না?
মানে খুবই জ্বালা।
দেখি দুই একটা দেখান তো দেখি।
এক নম্বরে তো ভালো না হলে দিবই না আপনি।
এটা কোথাকার?
হ্যাঁ,
ও এটা ভালো আছে, এই যে এখনো লোম আছে। সেই তো অনেক বড় বড়।
হেভি চাই, কিন্তু সব জ্বালা।
বিষয় জ্বালা না, জ্বালাই ভালো তো। দেন ওটাও দেন, এক কেজি দেন।
ভেন্ডি বেচতেছে সবাই পঞ্চাশ ষাট,
কালকে পঁচিশ করে আমি কিনছি,
না আজকে দাম বেশি।
ভ্যান থেকেই কিনছি।
ভেন্ডিগুলো খুবই ভালো, বললাম না।
সব পালিচড়ার মাল, দুই তিন টাকা শাক নিয়েছি। দেন দুইটা দেন। আর ইয়া ওই ধনিয়া পাতা দশ টাকার দেন। ফুলকপি কত বেচতেছেন? একশো টাকা কি কেজি? ও বাবা। শাক আর ওই আপনার ধনিয়া পাতা দিয়ে দেন, তাই হবে। হ্যাঁ বৃষ্টি হইলে মালের দাম একটু বেশি না? পটল কত বেচতেছেন? পঞ্চাশ। আর ভেন্ডি চল্লিশ। দাম একটু বাড়ছে বৃষ্টির কারণে। মরিচ তিরিশ, মরিচ চল্লিশ। বাবা। আমরা সন্ধ্যায় নাস্তা খেলাম, স্পেশাল পিঠা বানাইছিল আম্মু, নারিকেলের কি পিঠা, পুলি টাইপ না কি যেন পিঠা বলে, নারকেল ভিতরে। হ্যাঁ নারিকেল পুলি, নারিকেল পুলি। আর এদিকে চালের আটা রুটির সাথে দুধ চা, সাথে আব্বু নিয়ে আসছে লিচু। এই সব খাওয়া দাওয়া শেষ করলাম আর কি। লিচু, লিচুগুলা মজা আছে। হুম খাও। আর এই হচ্ছে পিঠা। এই পিঠা পুরটা আমরা নারিকেল ছিল, আর কি কি ছিল?
নারকেল গুড় আর হলো তিল।
তিল। ও বেশ মজা হয়েছে। অনেকদিন পর চালের আটা রুটি খেলাম, অনেক সফট নরম, বেশ মজা লাগলো। আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।